বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকে হচ্ছে রবিবার দিন, এখন হচ্ছে সকাল পৌনে দশটা মতো বাজে। সকাল থেকে এখন অবধি কোনো কাজকর্ম শুরুই করা হয়নি, কেননা রবিবার দিন একটু দেরি করি আমরা কাজকর্ম শুরু করি, একটু দেরি করেই উঠি ঘুম থেকে। আমার হাজব্যান্ড এইমাত্র বাজার নিয়ে ফিরলে, এবার চা বসাবো, চাটা খাবো, চা খেয়ে তারপর তোমাদের সাথে সারাটা দিন কী করলাম না করলাম সবটাই শেয়ার করবো। আর তোমরা আমার সাথে থাকো।
আর এখন খাচ্ছি এলাচ দিয়ে দুধ চা। এমনিতেই আমরা দুধ চাই খাই, তবে রবিবার হলে তাতে এলাচ পড়ে যায়, আর এলাচ দিয়ে দুধ চাটা খেয়ে একদম সকালটা খুব জমে যায়। আর তারপরেই চলে আসলাম ছাদে। আর দেখো ছাদে কত সুন্দর ফুল ফুটেছে। আমি যখনই ছাদে আসি তোমাদের সাথে কিন্তু এই ফুলগুলো শেয়ার করি, মানে যখন যখন আমি ভিডিও করি আর কি তখন শেয়ার করি। তবে ছাদের অবস্থা কিন্তু খুব নোংরা হয়ে আছে, যেহেতু টানা বৃষ্টি হচ্ছে। আজকের অবশ্য একটু শুকনো দিয়েছে। আর এই বৃষ্টির ফলে কি হচ্ছে, আমার তো ছাদে টব রয়েছে, তাই টবের মাটিগুলো অনেক সময় চলে আসে ছাদে। আর এখানে আমি তুলসী গাছের যে তুলসী মঞ্চটা আছে, তুলসী গাছের পাতা পড়ে সেটা নোংরা হয়, ওটা আমি রোজ সকালে এসে একবার করে পরিষ্কার করে দিই। তবে এই ছাদটা আমাকে পরিষ্কার করতে কিন্তু বেশ সময় দিতে হবে, অনেকটাই নোংরা হয়ে গেছে। আর এখন ঘরে কিছু জামা কাপড় ছিল যেগুলো অর্ধেক শুকনো অর্ধেক ভেজে, মানে কালকেকার জামা কাপড় বৃষ্টি এসেছিলো বলে তুলে ঘরে মেলে দিয়েছিলাম, ভালো করে সেগুলো শুকায়নি, তাই এখন সেগুলোকে মেলে দিচ্ছি। তবে জানি না কতক্ষণ এগুলো মেলা থাকবে, কারণ আকাশটা কিন্তু মাঝে মাঝে মেঘ করে আসছে। তবে যতক্ষণ থাকুক না কেন কিছুটা তো শুকিয়ে যাবে, আর ঠিক রোদে না শুকালে কিন্তু ভালো শুকনো হয় না। আর তারপরে চলে আসলাম নিচে। এখন আমি দুটো ঘরের বিছানার চাদর চেঞ্জ করে নেব। আমি চেষ্টা করি যেদিন যেদিন বিছানার চাদর চেঞ্জ করি সেদিন সেদিন দুটো ঘরেরই একসাথে চেঞ্জ করে নিই আর কি চাদরগুলো। এরপরে আমি পাশের ঘরে চলে যাব, ঠিক একইভাবে ওই ঘরেরও বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। আমার বর আজকে ব্রেকফাস্টের জন্য নিয়ে এসেছে লুচি, আলুর তরকারি আর সোনপাপড়ি নিয়ে এসেছে।
টিফিন খাওয়া হয়ে গেছে, এবার একটু পড়তে বসিয়ে দিই মেয়েদেরকে, কারণ ওদের হাফ ইয়ারলি পরীক্ষা, আগের ভিডিওতেই বলেছিলাম যে ওদের হাফ ইয়ারলি পরীক্ষা এখন, তো সেজন্য একটু পড়াশোনা করিয়ে দিই, তারপরে আমি আবার রান্না বান্না শুরু করে দেবো। একটু পরে তোমাদের সাথে তাহলে দেখা করছি।
এরপর রান্না বসিয়ে দিলাম, ওই এক ঘন্টা মতো ওদের পড়ালাম। তার বেশি পড়ানো সকালবেলা সম্ভব হয় না। আর সকালবেলা আসলে সময় বার করাটাই খুব মুশকিলের হয়ে যায়, তার মধ্যে যখন পরীক্ষা থাকে তখন কষ্ট করে সময় বার করে পড়িয়ে দিই ওদেরকে। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসে গেছে।
আর এখানে আজকে চিকেন হচ্ছে, তাই চিকেনটা কষাচ্ছি। এদিকে রান্নার ফাঁকে ফাঁকে আমি ঘরে ডাস্টিংয়ের কাজও শুরু করে দিয়েছি, আর তার আগে ঘরদোরটা গুছিয়েও নিচ্ছি ভালো করে। আসলে আমার ঘর ঝাঁট মোছ আগেই হয়ে গেছে, কারণ যে কাজ করে সে আরও সকালে এসে সব পরিষ্কার করে দিয়ে গেছে। আমি অন্যদিন ঘর মোছার আগেই ডাস্টিংটা করে নিই, কারণ এই ডাস্টিং করার সময় আবার কিছুটা ধুলো আবার মেঝেতে পড়বে, তো ওই জন্যই আমি চেষ্টা করি ঘর মোছার আগেই ডাস্টিংটা করে নিতে। কিন্তু আজকের আর সেটা সম্ভব হয়নি, কারণ আজকের আমি দেরি করেই কাজকর্ম সব শুরু করেছি, আর যে কাজ করে সে তো অত দেরি করে আসবে না, সে তার সময় মতো এসেই করে দিয়ে যাবে। তাই যাই হোক, এখন তো খুব বেশি ডিপ ক্লিনিং কিছু হচ্ছে না, এই হালকাই ঝাড়া মোছা হচ্ছে, খুব একটা অসুবিধা কিছু হবে না। ডাস্টিং করার পর আমি একটু ঘরটা ঝাঁট দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এই ডাস্টিং করাটা না আমার একটা বাতিকের পর্যায়ে চলে গেছে, মানে আমাকে প্রত্যেক দিন ডাস্টিং করতেই হবে, আর না করলে যেন মনে হয় কি একটা যেন হয়নি করা, একটা যেন কি বড় কাজ করা হয়নি। আর এই ঘরটা দেখো কি অবস্থা হয়ে আছে, যতই ঘর গোছায় না কেন সেই ঘর অগোছালো হবেই। এই যে বিছানায় বসে পড়াশোনা করলো, বই খাতা কেউ গোছায়নি, সেগুলো এখন আমাকেই গুছিয়ে রাখতে হচ্ছে। তারপরে এই ঘরটাও গুছিয়ে ভালো করে ডাস্টিংটা করে নেবো। আমি এখন ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি, তারপর বাদবাকি সব ফার্নিচারগুলি মুছে নেবো। আর যেটা বলছিলাম যে প্রত্যেক দিন আমাকে ডাস্টিং একবার করে করতেই হবে, এই নয় যে ঘরে বিশাল কিছু ধুলো পড়ে যাচ্ছে তা নয়, অল্প অল্প ধুলো তো পড়েই, কিন্তু তবুও আমাকে এটা করতেই হবে। এমনকি এমনও হয়েছে যে সারাদিনে করার সময় পেলাম না, আমি সেই বিকালবেলা গিয়েও ডাস্টিং হয়তো করলাম, এমনও হয়েছে। তো দেখো এখন সবকটা ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। তবে ঘর বাড়ি পরিষ্কার থাকলে কিন্তু মনটা ভীষণ ভালো লাগে। এদিকে দেখো ঘর পরিষ্কারের সাথে সাথে আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, আর রান্না কমপ্লিট করার পরে আমি কিন্তু রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। আর দেখো এবার আমি কি কি রান্না করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এখানে আছে ভাত, আর তোমাদের যে চিকেনটা দেখালাম এই চিকেনটা করেছি। আর এখানে তেলাপিয়া মাছ ছিল কালকেকার, সর্ষে দিয়ে করা, আমার মেয়েরা খাবে না, আমরা দুজনেই খাবো, দুটো তেলাপিয়া মাছই আছে, ওরা খুব একটা মাছ ভালোবাসে না। আর কালকেকার মুসুর ডাল ছিল, সেটাকে একদম শুকিয়ে নিয়েছি, ডাল শুকনো খেতে আমি ভীষণ ভালোবাসি। এটা ছিল দুপুরবেলার রান্না। আর রাতের জন্য দেখো আমার হাজব্যান্ড বানিয়েছে চাইনিজ কোকোনাট রাইস, আর এখানে বানিয়েছে তোমার চিলি ফিশ। আর তোমরা যদি কেউ চিলি ফিশের রেসিপিটা জানতে চাও তাহলে শর্ট ভিডিওটা দেখবে, শর্ট ভিডিওর মধ্যে আমি চিলি ফিশের রেসিপিটা কিন্তু বলে দেবো।
বন্ধুরা, এরপর আর ভিডিও করা হয়নি আমার, একদম চলে এসেছে এখন রাত্রেবেলা, এখন বাজে রাত সাড়ে নটা। তো আর কিছু ভিডিও করার মতো এখন আর নেই, তোমাদেরকে সব দেখালাম যে লাঞ্চে আমরা কী কী খাচ্ছি, ডিনারে কী কী খাবো, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে আর কিছু দেখানোর ছিল না, কারণ তোমাদের সাথে আমি রান্নাটা শেয়ার করলাম। এরপর আমরা স্নান খাওয়া দাওয়া করে নিয়ে বিশ্রাম নিলাম, সন্ধেবেলায় সন্ধে দিলাম, যেমন থাকে আর কি, মেয়েদের পড়ালাম। আর এখন রাত সাড়ে নটার সময় এখন আমি টিভি দেখছি, একটু বাদে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো ভিডিওটা ওই জন্য এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আর যারা যারা আমার ভিডিওটা এখনও, মানে ভিডিওটা না, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিও, কারণ অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করনি। যদি ভালো লেগে থাকে তবে কিন্তু সাবস্ক্রাইবটা কিন্তু করে নিও অবশ্যই, আর একটা লাইকও কিন্তু তোমাদের কাছ থেকে আমি আশা করছি।